প্রিয় দর্শক, একরাশ কষ্ট আর মনোবেদনা নিয়ে আপনাদের আজকে পর্বে স্বাগত জানাচ্ছি। কষ্টের কারণ আপনারা জানেন, সেটা bangladesh এর cricket এবং তাদের খেলার ধরন। দর্শক, এটা স্বীকার করতে বাধা নেই, যখন তারা প্রথমে এশিয়া কাপে গেল, bangladesh সেমিফাইনালে উঠবেই এরকম চিন্তা তখন করি নাই। আসলে bangladesh এর সাম্প্রতিক যে পারফরমেন্স, বিশেষ করে টি-20-তে, এত আশা আমাদের মধ্যে জাগেনি। কিন্তু যেভাবেই হোক bangladesh দুটো ম্যাচ জিতেছে এবং শ্রীলঙ্কার কল্যাণে bangladesh super ফোরে জায়গা পেল এবং সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে যেভাবে হারালো, তাতে আমরা প্রচণ্ড রকমের আশাবাদী হলাম। কিন্তু আসলে বিগত দিনের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, bangladesh cricket নিয়ে যতবার আশাবাদী হই ততবারই প্রচণ্ড রকমের হতাশ হতে হয়। কেন? আসলে দোষ কি আমাদের? এই যে আমরা আশাবাদী হই, স্বপ্ন দেখি, আমাদের ক্রিকেটারদের কি আসলে কোনো দায়বদ্ধতা নেই? দর্শক, ভারতের সাথে খেলার ধরন দেখে মনে হয়েছে না, bangladesh আসলে জেতার জন্য নামেনি। তাদের দেখে মনে হয়েছে যে সামনে পাকিস্তান ম্যাচ, সেই খেলায় তো আমরা জিতবই, আজকে ভারতের সাথে কোনো রকম খেলে দিলেই হবে। হ্যাঁ, ফলাফল সেরকমই হয়েছে। বোলিং নিয়ে কোনো প্রশ্ন নেই। ভারতের মতো বিশ্বমানের দল, যাদের ব্যাটিং এক প্রকার বিশ্বসেরা, তাদেরকে ওইভাবে 170-এর নিচে আটকে রাখাটা বিরাট সাফল্যের ব্যাপার। কিন্তু ব্যাটিং অ্যাপ্রোচ যাচ্ছে তাই। বাদ দিলাম ভারতের কথা। আমাদের বাঁচা মরার লড়াই যে ম্যাচ পাকিস্তানের সাথে, যথারীতি বোলিং ভালো হলো এবং অসাধারণ বলতে হবে। কিন্তু ব্যাটিংয়ের সময় bangladesh এর যে ব্যাটিং অ্যাপ্রোচ, ম্যাচ অনুযায়ী খেলার ধরন, বিস্মিত হলাম আমরা। দর্শক, আমরা যারা cricket নিয়ে মাঝে মাঝে দুই একটা কথাবার্তা বলি এবং যারা নিয়মিত cricket খেলা দেখে, সবাই বুঝতে পারবেন bangladesh এর ওই দিন ব্যাটিং অ্যাপ্রোচটা কীরকম হওয়া উচিত ছিল। তার কোনো কিছুই দেখলাম না। একমাত্র সাইফ হাসানকে মনে হয়েছে যে তার মধ্যে জেতার তাড়না আছে। পারভেজ হোসেন ইমন বুমরার বলে যেভাবে ক্যাচ তুলে দিলেন, আচ্ছা ঠিক আছে বাদ দিলাম, ওপেনার তিনি রিস্ক নিতেই পারেন। প্রিয় দর্শক, তাওহীদ হৃদয়ের কথা যদি বলি, এতগুলো আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, একটা ম্যাচের অ্যাপ্রোচ কীরকম হওয়া উচিত ওই পার্টিকুলার দিনে সেটা কি কোচ বলে দিবে, টিম ম্যানেজমেন্ট বলে দিবে সব সময়? আপনি এতগুলো ম্যাচ খেললেন, আপনি একজন অভিজ্ঞ ব্যাটসম্যান, আপনার নিজের মাথা কি খাটানো যাবে না? আগের বলেই আপনি রান আউট থেকে বেঁচে গেলেন, একদম নিশ্চিত রান আউট। তারপরে তাওহীদ হৃদয় কি করলেন? তিনি অন্ধের মতো একটা শট খেললেন এবং আউট হয়ে গেলেন। কি বলবেন এই ব্যাপারে? নুরুল হাসান সোহানকে নিয়ে এত আলোচনা, কেন তিনি দলে নেওয়া হয় না তাকে, এত ভালো পারফর্মার। দর্শক একটু ভাবুন তো, আন্তর্জাতিক cricket এ নুরুল হাসান সোহানের সেরকম কোনো বলার মতো পারফরমেন্স আছে কি না? আমার তো অন্তত মনে পড়ে না বা চোখে পড়ে না। তিনি সেদিন আসলেন, একজন সিনিয়র ক্রিকেটার হিসেবে তার অনেক দায়িত্ব, তিনি অনেক ম্যাচে অধিনায়কত্ব করেছেন, কিন্তু তিনি একেবারে স্লো গতিতে ব্যাটিং করলেন, ওয়ানডেতেও যেটা বেমানান। পরপর দুটো ডট বল খেলে তৃতীয় বলে তিনি ক্যাচ উঠিয়ে দিলেন। শামীম পাটোয়ারি ভালো খেলছিলেন, কিন্তু 30-35 রানের ইনিংস তো সর্বোচ্চ নয়, যথাযথ নয়, পর্যাপ্ত নয়। আপনি যখন সেট হয়ে গেছেন, আপনি ওইরকম একটা শট খেলে আউট হয়ে যাবেন, এটা তো একটা ক্রাইম। কবে শিখবেন শামীম পাটোয়ারিরা? জাকের আলী, এত কথা যাকে নিয়ে, কোচ উড যাকে হাতুড়ি দিয়ে ব্যাটিং শিখিয়েছেন, যিনি নাকি ফিনিশার, জাকের আলীর ব্যাটিং দেখে মনে হলো নিজে ফিনিশড হওয়ার জন্য আসছেন এই গেমে। একই অবস্থা, 2-3টে ডট বল খেলার পরে পরবর্তী বলে ক্যাচ উঠিয়ে দিলেন, একটু চিন্তা করলেন না, চেহারার মধ্যে কোনো ভাবলেশ নেই, সিরিয়াসনেস নেই। তিনি চুইংগাম চিবিয়ে রাজার হালে আসেন, আলতো করে ক্যাচ তুলে দিয়ে রাজার হালে বিদায় নিয়ে চলে যান। একবারও ভাবেন bangladesh এর মানুষের আবেগ নিয়ে? দোষ আমাদের আসলে, এত আবেগ, এত বিশ্বাস, এত ভালোবাসা সব আমাদের এই cricket টিমকে ঘিরে। আমাদের cricket টিম হয়তো জানে না এই জটিল জীবনে চারপাশের এত জটিলতা পেরিয়ে সামান্য সুখটুকুর জন্য, সামান্য আনন্দটুকুর জন্য টিভি পর্দায় তাদের cricket খেলা দেখতে বসি। সেখানে যখন হতাশ হতে হয় তখন বুকটা ভেঙে যায়। এই কষ্টের অনুভূতি ক্রিকেটাররা বোঝেন জানি না, তার পরিবার হয়তো বোঝেন।
আসলে কোনো ব্যাখ্যাই মাথায় আসে না। একজন ক্রিকেটার জাতীয় দলে চান্স পাওয়ার পরে 25-30টা ম্যাচ খেলার পরে তাদের আর অর্থের অভাব হয় না। তারা বিভিন্ন লিগ খেলেন, ঘরোয়া টুর্নামেন্ট খেলেন, আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলেন। একটা আয়াসি ভাব কি তাদের মধ্যে চলে আসে? কেন উপমহাদেশের দলগুলোর মধ্যে এরকম বেশি ঘটে? শ্রীলঙ্কাকে দেখলে তো অন্যরকম মনে হয়, তাদের খেলার ধরন দেখলে মনে হয় প্রত্যেকটা ম্যাচ জেতার জন্য তারা মাঠে নামে। তা আমাদের কেন এই অবস্থা? এর শেষ কোথায়? 5-10টা ম্যাচ পরে একটা ম্যাচ জিতবে, সেটা নিয়ে আনন্দ প্রকাশ করব, এরপরে হতাশা আর হতাশা। কতদিন এরকম চলবে? দর্শক, এই জবাব আমাদের কাছে নেই, আমার কাছে নেই। আপনাদের কাছে এই জবাব থাকলে জানাবেন। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, খুব হতাশা নিয়ে আজকে এই কথাগুলো বলতে হলো। মনের মধ্যে কথাগুলো রাখতে পারছিলাম না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দিন শেষে হয়তো আবার সেই cricket নিয়ে উন্মাদনায় মেতে উঠব, আবার সেই টিভির পর্দায় বসে যাব এদেশে cricket খেলা দেখার জন্য। বারবার কি হতাশ হতে হবে জানি না। ভালো থাকবেন প্রিয় দর্শক।